দেশের শহীদের রক্তের রং এখনও দেশের মাটিতে লেগে রয়েছে। তাদের জন্যই আজ ভারত তার উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করছে। এই দিনটি প্রতিটি ভারতীয়র কাছে বিশেষ দিন। এই দিনটি ছিল সেই দিন যখন প্রায় দুশো বছর পর ভারত ব্রিটিশদের শৃঙ্খল থেকে মুক্ত হয়েছিল। এই দিনটি কেবল স্বাধীনতার প্রতীকই নয়, বরং এটি আমাদের স্বাধীনতার সংগ্রামীদের ত্যাগ ও সংগ্রামের কথাও মনে করিয়ে দেয়। এই দিনটি ছিল সেই দিন যখন ভারতের জীবন এবং স্বাধীনতার এক নতুন ভোরের সূচনা হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লালকেল্লা থেকে উদযাপনের নেতৃত্ব দেন, যেখানে তিনি জাতীয় পতাকা উত্তোলন করেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। ভারতীয় বিমান বাহিনী এই বছরের অনুষ্ঠানের সমন্বয়কারী বাহিনী। আনুষ্ঠানিক গার্ড অফ অনার, একুশটি তোপধ্বনি এবং জাতীয় পতাকা এবং অপারেশন সিঁদুর পতাকা উভয় বহনকারী একটি বিশেষ ফ্লাই পাস্ট প্রদর্শন করেন। রাজ্য তথা দেশের অন্যান্য জায়গার পাশাপাশি ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলেও পালিত হল উনআশিতম স্বাধীনতা দিবস। এদিন পতাকা উত্তোলন করে দেশমাতৃকাকে শ্রদ্ধা জানালেন ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়, সহসভাপতি অমলেন্দু বিশ্বাস, সচিব নরেশ ওঝা, আম্পায়ার কমিটির চেয়ারম্যান প্রসেনজিৎ ব্যানার্জি, অবজারভার কমিটির চেয়ারম্যান শ্রীমন্ত কুমার মল্লিক, মেডিকেল কমিটির চেয়ারম্যান প্রদীপ কুমার দে, আইপিএল গভর্নিং কমিটির চেয়ারম্যান অভিষেক ডালমিয়া সহ অন্যান্য বিশিষ্টরা। এদিন স্নেহাশিস গঙ্গোপাধ্যায় জানান, এই দিনটি আমাদের কাছে গর্বের, তাই মহা সমারোহে দিনটি পালন করছি। ইতিমধ্যেই জাতীয় ক্রীড়া বিল পাশ হয়েছে, যেহেতু সেটি লাগু হতে ছ মাস সময় লাগবে, তাই সেপ্টেম্বরে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের বার্ষিক সাধারণ সভা লোধা কমিটির নিয়ম মেনেই হবে বলে জানান তিনি।
আহ, দেখুন, এটা প্রতিবার সিএবিতে এরকম উদযাপন হয়। আমরা আহ, ছোটবেলা থেকে দেখে এসেছি। আহ, এটা তো আমাদের যেদিনকে দেশ স্বাধীন হয়েছে সারা ভারতবর্ষে উদযাপন হয়। এটা আমাদের কাছে আহ, একটা গর্বের আর শক্তির ব্যাপার যে we are independent, that is very important. তো এটা দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন সব মেম্বাররা এসছে এখানে, প্রায় আজকে একশোর উপর মেম্বার এসছেন। তারা এসে এটা উদযাপন করছেন এবং এটা প্রতি বছর হয়ে থাকে। আহ, এটা আমাদের কাছে একটা খুব গর্বের দিন, যেটাকে আমরা এইভাবে উদযাপন করে থাকি। দেখুন, আমি এখনও বিলটা থরলি পড়িনি, কারণ এটা নিয়ে অনেক কনফিউশন আছে। আগে লোকে এটাকে থরলি পড়ুক, আহ, এর কি কি চেঞ্জেস আছে, নোটিফিকেশন চেঞ্জেস আছে, সেগুলো আমরা এখনো ভালোভাবে আমরা জানি না। আমি দেখছি অনেক সোশ্যাল মিডিয়া বিভিন্ন রকম আহ, আহ, প্রচার হচ্ছে, বাট এগুলো বা মনে হয় একদম লোকে গুরুত্ব দেওয়া উচিত না। আগে তো জিনিসটা কি জানতে হবে, কারণ এটা আমার মনে হয় ইমপ্লিমেন্ট হতে হতে আরও মাস ছয়েক লাগবে, তার প্রসিডিওর আছে। সেই জন্যই আমরা গতকালই আমরা ঘোষণা করেছি যে আমরা এই বছরের যে আমাদের এজিএম সেটা লোধার আইন মেনেই আমরা করছি। আহ, তো যখন হবে তখন তার ইমপ্লিকেশন যা আসবে সেটা ফলো করতে হবে সবাইকে।
Bureau report, channel ten.